আসসালামু আলাইকুম। চলে এসেছি আজকে ড্রেস ফেয়ারে, দেখাবো পাকিস্তানি সাদা বাহারের এই যেরকম কাট ওয়ার্ক চিকেন ওয়ার্ক করা কিছু ড্রেস দেখাবো। ড্রেস ফেয়ার ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। 1/50 ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স। এটা দেখেন, টোটাল ডিজাইনটা দেখাই। এই জায়গাটা কিন্তু পুরোটা কাজ করা, কাট ওয়ার্ক করা, বোয়িং এর কাজ করা আছে, ঠিক আছে।
একদম পিওর কটনের।
এখানে লেস করা আছে, পার্ল করা আছে, স্লিপটাও সেম, একদম পিওর কটনের মধ্যে পাকিস্তানি ডিজাইনের। এটা হচ্ছে পাজামাটা, নিচে লেস করা আছে, সেম ম্যাচিং এ পাজামা। এটা হচ্ছে ওড়নাটা, বিশাল বড় সুন্দর এরকম ওড়না। প্রাইস থাকবে 1450 টাকায় থ্রি পিসগুলো। প্রত্যেকটা ড্রেস সুন্দর করে দেখাচ্ছি, দেখেন। হচ্ছে পাজামাটা, নিচে লেস করা। এটা দেখেন, এটা হচ্ছে ওড়নাটা, ঠিক আছে। খুবই সফট, একদম কমফোর্টেবল ফ্যাব্রিক্সের মধ্যে থ্রি পিস পেয়ে যাচ্ছেন 1450 টাকায়।
50 টাকা।
এগুলো দেখেন, এগুলো 1500, 1600, 1700 টাকা সেল হয়। সাদাবাহারের রেডি থ্রি পিস, সাইজ পেয়ে যাবেন 38 থেকে 46 সাইজের। ফ্যাব্রিক্স কোয়ালিটি খুবই প্রিমিয়াম। এটা হচ্ছে ওড়নাটা, বিশাল বড় ওড়না। এটা দেখেন, নিচে এরকম সুন্দর কাজ করা আছে। এটা হচ্ছে হাতাটা, দেখেন কত সুন্দর একটা কালার, মাশাআল্লাহ। এটা হচ্ছে আপনার পাজামাটা, এটা হচ্ছে ওড়নাটা, দেখেন বিশাল বড় সুন্দর একটা ওড়না, পিওর কটনের মধ্যে।
একদম পিওর কটন, 100% রং কষটা
এই সুন্দর ড্রেসগুলো একেবারে রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছে। এটা হচ্ছে ওড়নাটা, পাজামাটা। এটা কালারটা খুবই সুন্দর, বিশাল বড় ওড়না, দেখেছেন, বিশাল বড় ওড়না মাশাআল্লাহ। দেখেন কালারটা এত সুন্দর, দেখেন অ্যাশ কালারের মধ্যে।
সালোয়ারটা আগে দেখ।
এটা হচ্ছে আপনার পাজামাটা, দেখেন খুবই চমৎকার। এটা হচ্ছে ওড়নাটা। ফিয়ার্স কোয়ালিটি খুবই হাই, আপনারা চাইলে এসে দেখে নিতে পারেন, অনলাইনেও নিতে পারেন। এটা দেখেন কালারটা খুবই চমৎকার, প্রিন্টটা দেখেন, নিচে কাজ দেখেন, পুরাটা ড্রেস দেখেন ফিয়ার্স। পাজামা সহ, পাজামাটা দেখেন নিচে এইরকম সুন্দর কাজ করা আছে।
38 থেকে 46।
38 থেকে 46 সাইজ হবে। কালারটা খুবই প্রিটি। এটা দেখেন একদম লাইট কালার যারা পছন্দ করেন। এটা হচ্ছে পাজামাটা, দেখেন মাশাআল্লাহ খুবই কোয়ালিটিফুল, খুবই সুন্দর। এটা হচ্ছে ওড়নাটা, এটা দেখেন দারুণ একটা কালার। এটা হচ্ছে পাজামাটা, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে ওড়নাটা, বিশাল বড় ওড়না, একেবারে নরম সফট ওড়না।
কিন্তু অনেক বড়, প্রাইস হচ্ছে 1450।
এই যে দেখেন, এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, নিচে এরকম কাজ করা। এটা পাজামা, ঠিক আছে। এটা হচ্ছে ওড়নাটা, এই ওড়নাটা, ঠিক আছে। দেখেন সুন্দর একটা ব্লু কালার, পুরাটাই কাজ করা থাকছে, হাতায় কাজ। এটা থাকছে পাজামাটা। এটা হচ্ছে আপনার সুন্দর একটা ওড়না। এই যে দেখেন কালারটা দেখেন, প্রত্যেকটা ফ্যাব্রিক এত কোয়ালিটি ফুল।
ওনা দেখা প্রত্যেকটা কালার কিন্তু খুব সুন্দর, একদম I সুতিং, একদম প্রিমিয়াম কোয়ালিটি।
এই যে দেখেন ওড়না, বিশাল বড় ওড়না থাকবে।
প্রাইস
দেখেন ইয়েলো কালার, ঠিক আছে। এটা হচ্ছে পাজামা, এটা হচ্ছে ওড়নাটা। সো আশা করছি ভালো লাগছে। এগুলো হচ্ছে সাদা বাহার রেডি থ্রি পিস, পাকিস্তানি কোয়ালিটির ডিজাইনগুলো অনেক সুন্দর। পার্টি থেকে শুরু করে আপনারা হচ্ছে বেড়াতে যাওয়া বা অফিস ভার্সিটির জন্য ইউজ করতে পারেন। এই দেখেন এটা হচ্ছে ওড়নাটা, প্রাইস থাকছে 1450।
50, লাস্ট ওয়ান।
এই যে দেখেন এত সুন্দর একটা কালার, জাস্ট দেখেন। হচ্ছে পাজামাটা, খুবই প্রিটি থাকছে ওড়না। সো আশা করছি ভালো লেগেছে। যার যেটা লাগবে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন। ড্রেস ফেয়ার থেকে 1/50 ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স।